নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি, বাঁধাকপির চপ। এই রেসিপিটা একবার বানালে দেখবেন বাড়িতে বাঁধাকপি নিয়ে আসলেই এই রেসিপিটাই বানাতে ইচ্ছা করছে, আর অন্য কোনো কিছুই বানাতে ইচ্ছা করবে না। আর চপগুলো খুবই সুস্বাদু আর মুচমুচে হয়। আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে যদি দেখেন তাহলে অবশ্যই ঠিক এইরকমই হবে। এর জন্য একটা মিডিয়াম সাইজের আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি। এই বাঁধাকপির আমি অর্ধেকটা নেব, আর ওপরে সবুজ অংশগুলো বাদ দিয়ে দেবো। সবুজ পাতাগুলো অবশ্যই বাদ দিয়ে দেবেন, ভেতরের কচি সারা পাতা দিয়েই এই রেসিপিটা বেশি ভালো হয়। আর চেষ্টা করবেন শক্ত শক্ত শিরা যেন না পড়ে, যতটা সম্ভব মিহি করে বাঁধাকপিটা আমি কেটে নেব। আপনারাও চেষ্টা করুন বাঁধাকপিটা যতটা সম্ভব মিহি করে কেটে নেওয়ার, তাহলে বাঁধাকপিটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর সেদ্ধ করতে লাগবে না। আর যদি মনে হয় আপনাদের বাঁধাকপিটা একটু শক্ত আছে বা মোটা মোটা হয়ে গেছে, তাহলে একটু হালকা করে মিনিট পাঁচেক ভাপিয়ে নেবেন। আমি প্রথমে বাঁধাকপিটা এইভাবে ভালো করে কেটে নিয়ে তারপরে লবণ মাখিয়ে রাখবো, তাহলে অনেকটাই নরম হয়ে যাবে। বাঁধাকপিটা এইভাবে ভালো করে যতটা সম্ভব মিহি করে কেটে নিয়ে তারপরে খুব ভালো করে ধুয়ে নেব। আগে একবার ধুয়ে নিয়েছি, কিন্তু তারপরেও একবার ধুয়ে নিতে হবে, কারণ ভেতরের পাতায় অনেক সময় নোংরা থাকে বা ধুলোবালি থাকে, যার জন্য চপটা খেতেও ভালো হবে না। সমস্ত পাতা এভাবে মিহি করে কেটে নিয়ে তারপরে আমি ভালো করে ধুয়ে নিয়ে এতে লবণ মাখিয়ে নিয়ে সমস্ত মশলা একে একে মেশাবো। আমি এই রেসিপিটা সস দিয়ে পরিবেশন করেছি, আপনারা ইচ্ছে হলে গরম ভাত দিয়ে ডালের পাতেও খেতে পারবেন, এমনকি চা কফি দিয়েও খেতে খুব ভালো লাগবে। খানিকটা কেটে নিয়েছি, আরো একটু বাঁধাকপি আছে, এটাও আমি খুব ভালো করে মিহি করে কেটে নেব। কেটে নিয়ে তারপর ধুয়ে নিয়ে ফিরে আসছি। বাঁধাকপিটা ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতন লবণ মাখিয়ে নিলাম। লবণটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, যাতে লবণ মাখানো জলটা বেরিয়ে যায়। এই জলটা বেরিয়ে গেলে তাহলে অনেকের গ্যাস হয়, বাঁধাকপি বা ফুলকপি খেলে এই গ্যাসটা হবে না, বাঁধাকপির গ্যাসটাও বেরিয়ে যাবে আর বাঁধাকপির যে ভেতরে জলটা সেটাও বেরিয়ে যাবে। কুড়ি মিনিট মতন রেখে দিয়ে তারপরে বাঁধাকপিটা একটা আমি বাটিতে এইভাবে চেপে চেপে জলটা ঝরিয়ে তুলে নেব। অবশ্যই জলটা ফেলে দেবেন, তাহলে আলাদা করে সেদ্ধ যেহেতু করছেন না, কোনো প্রকার গ্যাসও থাকবে না, আর বাঁধাকপির এক্সট্রা জলটাও বেরিয়ে যাবে। আলাদা করে কোনো জল এই আমি রেসিপিতে ব্যবহার করব না। বাঁধাকপিটা একটা বড় বাটিতে আমি নিয়ে নেব, তাহলে মাখাতে সুবিধা হবে। ছোট পাত্রে এই রেসিপিটা মাখালে আপনার বেসন বা অন্যান্য মশলাগুলো ঠিকঠাক লাগবে না। এবার এর মধ্যে আমি পাঁচটা ছটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি, আর এক মুঠো দিয়েছি ধনে পাতা, সামান্য একটু দিয়েছি জিরে ভাজার গুঁড়ো, একটু দিয়েছি আদা বাটা সামান্য, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি রঙের জন্য, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতন, হাফ চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো। ঝালটা যেমন খাবেন সেই পরিমাণে দেবেন। যেহেতু এটা নিরামিষভাবে করেছি অল্প একটু হিং দিয়ে দিয়েছি। হিংটা অবশ্যই দেবেন যদি নিরামিষভাবে খান। আর একটু দিয়েছি গরম মশলা গুঁড়ো। এবার পরিমাণ মতো আমি বেসন দিয়ে দিলাম। বড় বাটির এক বাটি দিয়েছি বেসন আর ছোট বাটির এক বাটি দিয়েছি চালের গুঁড়ো। বেসনটা আমি পুরোটা এক বাটি দিয়ে নিয়ে আরো একটু রেখে দিয়েছি, সেই বেসনটা আমি আর একটু পরে ব্যবহার করব। আগে খানিকটা করে মাখিয়ে নিয়ে তারপরে দেব। আরো একটু যে বেসন ছিল সেই বেসনটাও দিয়ে দিলাম। মোটামুটি এক বাটির মতন আমার বেসন লেগেছে আর হাফ বাটি লেগেছে চালের গুঁড়ো। সব সময় চালের গুঁড়ো নেবেন বেসনের অর্ধেক, আর যদি কর্নফ্লাওয়ার নেন সেই সেই পরিমাণটাও বেসনের অর্ধেক হবে। যখন দেখবেন হাতে এভাবে মুঠো মুঠো করা যাচ্ছে তখন বুঝবেন বেসনটা পরিমাণে ঠিক দেওয়া হয়েছে, তার বেশি আর দিতে হবে না। বেশি বেসন দিলে রেসিপিটা একটু বেসন বেসনের টেস্ট হয়ে যাবে। এবার স্বাদ মতন আমি হাফ চামচের মতন দিলাম চিনি আর হাফ চামচেরও হাফ দিলাম খাবার সোডা। খাবার সোডাটা শেষেই দেবেন। খাবার সোডা চিনিটা দিয়ে আমি এটা মাখিয়ে রেখে দেবো মিনিট পাঁচেক। তারপরে কড়াতে তেল দিয়ে এটা আমি চপের আকারে ভেজে নেব। মিনিট পাঁচেক এটা রেস্টে থাকলে আরো ভালোভাবে মজবে, তাহলে চপটার টেস্টটা খুব ভালো হবে। চপগুলো আমি সাদা তেলে ভেজে নিয়েছি, আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলেও ভাজতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এভাবে হাতের সাহায্যে গোল গোল করে একটু চেপ চ্যাপটা চ্যাপটা করে নিয়ে চপগুলো আমি ভেজে নিয়েছি। আপনারা ইচ্ছে হলে এগুলো লম্বা লম্বা শেপে বা চৌকো শেপেও ভাজতে পারেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি জোরে দিয়ে রেখেছিলাম, এখন মিডিয়ামে আছে। তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তারপরে এটা মিডিয়াম করে ভাজবেন। খুব বেশি লোতে ভাজবেন না, তাহলে বড়াগুলো বা এই চপগুলো একদমই নরম নরম হবে। আর বেশি জোরে দিয়ে যদি ভাজেন তাহলে আবার গাটা বেশি লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম আছে এই চপগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভাজলে ভেতরটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে আর ওপরটাও মচমচ করবে। যদি দেখেন একবারে ভালোভাবে মচমচে হচ্ছে না, তাহলে একবার তুলে নিয়ে আরো একবার দ্বিতীয়বার করে ভেজে নেবেন, দেখবেন আরো বেশি মচমচ করবে। যেহেতু চালের গুঁড়ো দেওয়া হয়েছে এটা খুবই মচমচে আর খাস্তা হবে। এইভাবে আমি তিন ব্যাচে সমস্ত চপ ভেজে নিয়েছি। দেখতে যতটা সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করছে। আর বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি এসে যায় তখন বাজার থেকে চপও আনতে হবে না। এভাবে যদি তাদের বানিয়ে দেন তারা বুঝতেই পারবে না যে এগুলো বাড়িতে বানানো। দোকানের থেকেও বেশি খেতে সুস্বাদু হয়। আর দোকানের তেল যেহেতু অনেক দিন ধরে থাকে সেই জন্য ওগুলো খাওয়াও উচিত নয়। বাচ্চাদেরও এই চপগুলো আপনারা স্ন্যাক্স হিসেবে দিতে পারেন সস দিয়ে, দেখবেন বাচ্চারা খুব আনন্দ করে খেয়ে নিচ্ছে। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, ভিটামিন সি আছে, আর ফাইবারেও ভরপুর। যদি এইভাবে আপনারা বানিয়ে খান দেখবেন মুখের রুচিও ফিরে আসবে। চা কফি দিয়ে খেতে ভীষণই সুস্বাদু হয়। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন নতুন রান্না দেব প্রথমেই আপনাদের কাছেই সেটা পৌঁছে যাবে। সমস্ত চপ আমি এইভাবে সোনালি সোনালি করে ভেজে তুলে নিলাম। খুবই মচমচে আর খাস্তা হয়েছে, দেখবেন একবার বানালে বাড়িতে বাঁধাকপি আনলে এই রেসিপিটাই বানাতে ইচ্ছা করছে। শুধু যে বাঁধাকপির ঘন্ট বা চচ্চড়ি খাবেন তা নয়, এই রেসিপিটা একবার যদি বানান দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। আমার বাড়িতে এই রেসিপিটা হলে বেশিক্ষণ জন্য থাকে না। এই রেসিপিটা আপনারা ডালের সঙ্গেও খেতে পারবেন, কিংবা চপ দিয়ে মুড়ি দিয়েও খেতে পারবেন, চা কফি দিয়েও খেতে পারবেন। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আবার ফিরে আসবে এরকম সব নতুন নতুন রেসিপি নিয়ে। আরো নতুন কি রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই আমায় জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর অবশ্যই আপনারা এইভাবে বানান কিনা আমায় কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।